প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে নিয়ে চলে আসলাম। তো এই যে আপনারা দেখছেন আমার সেই ফুলকপির ক্ষেত। তো এই জায়গায় কিন্তু এর আগের বার আমরা প্রথম যে সেকাটি দিয়েছিলাম, তো প্রথম সেকা দেওয়ার পরে আমরা হচ্ছে যে ফসফেট এবং ইউরিয়া দিয়েছিলাম। তো এই জমিটি 14 কাঠা জমি, 15 কাঠা। তো আজকে সেই সার দেওয়ার মনে করেন যে জো যখন হয়েছে, জো হওয়ার পরে মাটি শুকানোর পরে আমরা আবার সেচ দিয়েছি। এই যে বর্তমান যে আপনারা কাদা দেখছেন জমিতে কি পরিমাণ কাদা। তো এটা গতকাল সেচ দেওয়া, গতকাল সকালে সেচ দেওয়া, আজকে আমরা আসলাম। তো আমরা দ্বিতীয় চালানে মানে ফুলকপি জমিতে দ্বিতীয় চালানে কি সার দিই সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো দর্শক আপনারা দেখেন যে আমরা 14 কাঠা জমিতে 5 কেজি ইউরিয়া দিচ্ছি, সাথে আপনার হচ্ছে যে দস্তা দিচ্ছি 1 কেজি। এটা হচ্ছে যে মিমপেক্স কোম্পানির মিমজিং। এই দস্তাটি আমরা দিচ্ছি। আসলে এটা কোনো কোম্পানির কোনো প্রচারের জন্য না, আপনি চাইলে আপনি সিনজেনটা কোম্পানির দিতে পারেন, কোনো অসুবিধা নেই, সে আপনার ইচ্ছা, বা অন্য আপনি যে কোনো দস্তা দিতে পারেন। তো আমরা মিমপেক্সের এই মিমজিংটা ব্যবহার করছি। আর সাথে আমরা 2 কেজি দিচ্ছি ম্যাগমা, সিনজেনটা কোম্পানির ম্যাগমা দিচ্ছি আমরা, এটা দিচ্ছি 2 কেজি। এটা কিন্তু কোনো কোম্পানির প্রচার, আমরা ব্যবহার করি তাই আমরা এটা ব্যবহার করি এই জন্য জানানোর জন্য আর কি। আপনি এই ম্যাগমা বাদে ম্যাগ প্লাস আছে, আরও অনেক কোম্পানি অনেক রকম প্রোডাক্ট আছে, সেটা আপনি ব্যবহার করতে পারেন। তো আমরা সারটা এখন বাস্তার ভিতরে ঢেলে সারটা ভালো করে মিশিয়ে নেব, তারপর আমরা সারগুলো এই ফুলকপি জমিতে ছিটাবো। তো আমাদের সাথে ভিডিওর সাথেই থাকুন, ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফুলকপির গাছগুলো খুবই সুন্দরভাবে কিন্তু আছে, প্রতিটা গাছ কিন্তু খুবই সুন্দর একটা ফিটনেসে কিন্তু আছে। যখন আপনাদেরকে সারগুলো বোনা দেখাই, কিভাবে আমরা সারটা জমিতে বুনি সেটাও আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাই। প্রিয় দর্শক, এইভাবে কিন্তু সারগুলো জমিতে ছড়ানো হয়। তো এই দেখেন জমিতে কিন্তু সারগুলো এখন পড়ে আছে।
তো দস্তা বা সালফার এমন একটা জিনিস, আপনার দেওয়ার সাথে সাথে 1-2 ঘন্টা 1 ঘন্টা পর মনে করেন যে রেজাল্ট পাওয়া যায় আর কি। এক কথায় বোনার সাথে সাথে রেজাল্ট কাজ শুরু করে দেয়। কারণ এ হচ্ছে যে অনেক রস থাকে মাটিতেও, যেমন রস থাকে, রসওয়ালা জমিতে বুনতে হয়, তেমন ওই সারটাও কিন্তু পানি ধরনের। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এইভাবে কিন্তু আমরা আমাদের এলাকায় আমরা সারগুলো কিন্তু বুনি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন কৃষিভিত্তিক গ্রামীণ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখবেন। যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।